কুরবানি ও ঈদুল আজহা ইসলামের অন্যতম ইবাদত। আল্লাহর সন্তুষ্টি ও তার কৃপা লাভে সামর্থ্যবানরা পশু উৎসর্গ করে থাকেন, আর অন্য সব আমল ও ইবাদতের মতো এগুলো আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পর প্রতি বছর কোরবানি করেছেন। কোরবানির বহু বিষয় আশয় ও নানা প্রসঙ্গ নিয়ে প্রচুর হাদিস বর্ণিত হয়েছে। পাঠকদের উদ্দেশ্যে পাঁচটি নির্বাচিত হাদিস প্রসঙ্গে উল্লেখ করা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরবানি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো সাদা কালো বর্ণের নর দুম্বা কুরবানি করেছেন। আমি দেখেছি তিনি দুম্বা দুটোর গর্দানে পা রেখে বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার বললেন, অতঃপর নিজ হাতে জবেহ করলেন। বুখারী হাদিস দুই আটশো চৌত্রিশ। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে জবেহ করতেন এবং নহর করতেন। বুখারী হাদিস দুই আটশো তেত্রিশ। অতএব কোরবানির পশু জবাই করার নিয়ম হলো গরু, ছাগল ও দুম্বা জবাই করা হবে এবং উট নহর করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটাই করেছেন। কোরবানির পশু জবাই প্রসঙ্গ। শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সবকিছুর উপর অনুগ্রহ অপরিহার্য করেছেন। অতএব যখন তোমরা জবাই করবে তো উত্তম পদ্ধতিতে জবাই করো। প্রত্যেকে তার ছুরিতে শান দেবে এবং তার পশুকে শান্তি দেবে। সহিহ মুসলিম হাদিস দুই একশো বাহান্ন। কোরবানির পশুর বয়স। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মুসিন্ন ছাড়া জবে করবে না, তবে সংকটের অবস্থায় ছয় মাস বয়সী ভেড়া দুম্বা জবে করতে পারবে। সহিহ মুসলিম হাদিস দুই একশো পঞ্চান্ন। কোরবানির পশুগুলোর ক্ষেত্রে উটের বয়স অন্তত পাঁচ বছর হতে হবে, আর গরু ও মহিষের হতে হবে দুই বছর, ছাগল, ভেড়া ও দুম্বার হতে হবে এক বছর। প্রসঙ্গত, ভেড়া ও দুম্বার ক্ষেত্রে হাদিস থেকে জানা গেল যে তা ছয় মাসের হলেও চলবে, তবে তা বিশেষ কারণে কিংবা ভেড়া ও দুম্বা দেখতে এক বছর বয়সের মতো দেখালে। কোরবানি করার সময় বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উদ্দেশ্যে খুতবা দিলেন। তাতে বললেন, আমাদের এই দিবসে প্রথম কাজ নামাজ আদায় করা, এরপর কুরবানি করা। সুতরাং যে এভাবে করবে তার কাজ আমাদের তারিকাহ মতো হবে, আর যে আগে জবেহ করেছে অতএব তার পরিবারের জন্য প্রস্তুতকৃত গোশত কুরবানি নয়। অন্য হাদিসে আছে, কোনো কিছু সাহাবী ভুলক্রমে ঈদের নামাজের আগে কুরবানি করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পুনরায় কুরবানি করার আদেশ করেন।
কুরবানির গোশত খাওয়া, সংরক্ষণ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাত পর কুরবানির গোশত খেতে নিষেধ করেছিলেন। এরপর বলেন, খাও, পাথেয় হিসেবে সঙ্গে নাও এবং সংরক্ষণ করে রাখো। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এক বর্ণনায় আছে, খাও, সংরক্ষণ করো এবং সাদকা করো। সহিহ মুসলিম হাদিস দুই একশো আটান্ন। বন্ধুরা, কুরবানি সম্পর্কে আরও জানতে চাইলে কমেন্টস করে জানাতে পারেন।